সন্ত্রাসী হামলার ও মিথ্যা প্রোপাগান্ডা সহ যাবতীয় অপপ্রচারের বিরুদ্ধে আমাদের অবস্থান। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছে যে গত 23শে জুলাই রাজধানীর ডেমরা থানায় সংগঠনের কেন্দ্রীয় ও মহানগর পর্যায়ের নেতাকর্মীদের ওপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে ছাত্রদলের একটি অংশ। এ হামলায় গুরুতরভাবে আহত হয়েছিলেন সংগঠনের কেন্দ্রীয় সদস্য আশিকুজ্জামান হৃদয়, কেন্দ্রীয় সমন্বয়ক ইমরান ভুইয়া তাসনিম, ডেমরা থানা শাখার সক্রিয় সংগঠক এসআর হক সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদকে উদ্দেশ্য করে একাধিক উস্কানিমূলক ও অসত্য বক্তব্য প্রদান করেন, যেখানে আমাদের সংগঠনকে ছাত্রলীগের আমরা মনে করি এই ধরনের বক্তব্য শুধুমাত্র বিভ্রান্তি ছড়ায় না, বরং সরাসরি মাঠ পর্যায়ে সহিংসতার পরিবেশ সৃষ্টি করে এবং সেই বক্তব্যেরই পরিণতি আজকের এই হামলা। একই সাথে আমরা লক্ষ্য করছি 2024 সালের ঐতিহাসিক আনসার হকের বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার ও রাজনৈতিক চরিত্র হননের চেষ্টাও চলমান। কিছু আওয়ামী ফেসিবাদের দোসরদের মিডিয়া প্ল্যাটফর্ম এবং কয়েকজন বিএনপি ঘনিষ্ঠ ব্যক্তি, যাদের কাছ থেকে আমরা গঠনমূলক রাজনীতি ও একাত্মতা প্রত্যাশা করেছিলাম, তারা এখন প্রোপাগান্ডার অংশ হয়ে উঠেছেন। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এহসান হক কোনো অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত প্রশাসনকে জানিয়ে পদক্ষেপ নেওয়ার চেষ্টার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এই অপপ্রচার শুরু হয়েছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ ফ্যাসিবাদ বিরোধী ছাত্র রাজনীতির ধারায় সর্বদা সোচ্চার থেকেছে। আমরা বিশ্বাস করি ছাত্র রাজনীতির মত ও পথের ভিন্নতা থাকতে পারে, কিন্তু সহিংসতা, উস্কানি ও দমন পীড়ন কোনো গণতান্ত্রিক সংস্কৃতির অন্তর্ভুক্ত নয়। যারা রাজনৈতিক ভিন্নমতের উপর হামলা চালিয়ে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করতে চায়, তারা আসলে গণতন্ত্রের পক্ষে নয়, তারা নিজেরাই একটি নব্য ফ্যাসিবাদী সংস্কৃতির ধারক। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে আজ ছাত্রদল একদিকে গঠনমূলক রাজনীতি থেকে বিচ্যুত হয়ে গেছে, অপরদিকে তাদের নেতৃবৃন্দ সরাসরি সহিংসতা ও চরিত্র হননের রাজনীতিতে জড়িয়ে পড়েছে। আমরা গভীর উদ্বেগের সাথে আরও একটি বিষয় উল্লেখ করতে চাই যে অপরাধীদের ব্যাপারে থানায় অভিযোগ দায়েরের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তারা মূল অপরাধীদেরকে আইনের আওতায় আনতে অনাগ্রহ প্রকাশ করেন। এক্ষেত্রে ডেমরা থানার ওসি এবং ওয়ারিজনের ডিসির আমাদের নিরপেক্ষ থেকে সহযোগিতার বদলে তাদের প্রত্যক্ষ অসহযোগিতা ও পক্ষপাতিত্ব মনোভাব আমাদেরকে হতাশ করে।
আমরা প্রশাসনের এমন অসৎ আচরণকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম। সর্বশেষ আমরা সকল গণতান্ত্রিক ছাত্র সংগঠনের প্রতি আহ্বান জানাই, বিভাজন ভুলে গিয়ে ফ্যাসিবাদ রাজনীতি ভবিষ্যতের ছাত্র রাজনীতিকে কলুষিত করবে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এই সন্ত্রাসী হামলার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বার্তা প্রেরক, ঢাকা মহানগর দক্ষিণ সমন্বয়ক টিম, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
ওই দিন আসলে কি হয়েছিল, ওই দিনের ঘটনাটা আমাদেরকে জানান।
আচ্ছা, সেদিন আসলে সকালের দিকে, আপনারা জানেন যে রাতের দিকে আমরা হলো আওয়ামী লীগের যে বাসভবন আছে, সেই বাসভবনের সামনে, কেন্দ্রীয় বাসভবনের সামনে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি পালন করি এবং সেখানে একটা ব্যানার লাগানো হয়। তো সেটা নিয়ে আমি একটা পোস্ট করি ফেসবুকে এবং এই ফেসবুকে পোস্ট করার পর এটা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং ওই পোস্টে গেলে আপনারা দেখবেন আমার অ্যাকাউন্টে ওই পোস্টে বিভিন্ন আওয়ামী লীগ, ছাত্রলীগ, ফ্যাসিস্টবাদী যারা আছে তারা অকথ্য কুকথ্য ভাষায় আমাকে গালমন্দ করে এবং আমাকে হুমকি ধামকি দেয়। তো এই পর্যায়ে বিকালের দিকে আমাদের ডেমরা থানার যে সংগঠক এহসান এবং হলো আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সমন্বয়ক টিমে তাসকিন, এরা এসে আমাকে খবর দিল যে সারুলিয়া আওয়ামী লীগের সভাপতি, সারুলিয়া আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজ প্রধান সে এলাকায় আসছে। তার মোটিভটা হলো সে কিছু ছেলে পেলে জোগাড় করতেছে, আমার উপরে অ্যাটাক করবে এই পোস্টকে কেন্দ্র করে। তো তখন আমরা তাকে বললাম যে তাহলে চলো আমরা একজন ফ্যাসিস্টবাদের দোসর, তাকে আগে আটকিয়ে তারপর আমরা প্রশাসনকে মুভ করতে বলবো। তো সেই উদ্দেশ্যে আমরা যাই তার বাসায়। তো তার বাসায় গিয়ে যে আমরা কোনো মব বা আমরা কোনো আসলে মব করার চেষ্টা বা ভাঙচুর করার চেষ্টা এরকম কোনো কিছুই হয় নাই। এটা তার বাসায় বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে, একাধিক সিসিটিভি আছে, সেই ফুটেজগুলো আপনারা চেক করলেই পাবেন। তো পরবর্তীতে আমরা তাকে পাই না, তার ছেলেকে পাই। তার ছেলে জানালেন যে ওই আজিজ প্রধান দুপুরে বাসায় আসছিলেন ঠিকই, কিন্তু তার ছেলের সাথে কোনো যোগাযোগ নেই তার, কারণ তার ছেলে রাজনীতি পছন্দ করেন না, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতি। ইতোমধ্যে তার ছেলের একটা ছবি আমাদের হাতে আসে, যেটাতে সে প্রত্যক্ষভাবে যে মনু মিয়া এমপি, ঢাকা ৫-এর এমপি ছিল মনু মিয়া, তো অবশ্যই এখানে কেন আপনি যদি রাজনৈতিক কোনো কিছু আসলে পছন্দই না করেন। তো একটা পর্যায়ে আমি সাথে সাথে ওখানে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করলেও দেখবেন যে ডেমরা থানার ওসিকে ফোন দিলাম যে ভাই একটা ফোর্স পাঠান, কারণ এইখানে আপনাদের যে বিষয়টা সেটা হলো বিভিন্ন যাচাই বাছাইয়ের দরকার আছে। তো তিনি একটা ফোর্স পাঠাচ্ছে, ফোর্স রাস্তায় থাকা অবস্থায় ওনার ছেলে যে শ্যামল প্রধান, সে আমাদের নিচে নামিয়ে তিনি আমাদেরকে ১ লক্ষ টাকা অফার করছে। ১ লক্ষ টাকা অফার করছে এটার বিনিময়ে যে আমরা যেন তাকে ছেড়ে দিই, পুলিশ যেন এখানে মুভ না করে। তো আমরা পরবর্তীতে এই কথা শুনিনি, আমরা তার সাথে একাত্মতা প্রকাশ করিনি, আমরা প্রশাসন মুভ করিয়েছি।
এদেরই মধ্যে প্রশাসন যখন রানীমহল ব্রিজে, এসআই মাহফুজ ছিল ডেমরা থানা থেকে, তো ওনারা যখন রানীমহল ব্রিজে আমাদের এগিয়ে নিয়ে আসতে আমরা সামনের দিকে যাই এবং দুইজনকে আমরা এই শ্যামল প্রধানের কাছে রেখে যাই। তো আমরা ফোর্স নিয়ে আসতে গেলে ইতোমধ্যেই নাকি 20-25 জনের একটা মব সৃষ্টিকারী টিম 67 নং ওয়ার্ড, ডেমরা 67 নং ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক রফিকুলের নেতৃত্বে এসে আমাদের ওই দুইটা ছেলেকে মারধর করে, প্রাথমিকভাবে মারধর করে সেই লোকটাকে বিএনপি আপনার থানা ছাত্র দলের অফিসে নিয়ে যায়, গলাকাটা জমজম রেস্টুরেন্টের সামনে। তো পরবর্তীতে এটা আমরা যখন ফোর্স মুভ করাই, যখন এই বিষয়টা আমরা জানতে পারি, তখন আমরা সরাসরি আসলে যিনি ছাত্রদল সভাপতি আছে তাকে ফোন করা হয়। তিনি বললেন যে তোমরা অফিসে আসো, আমরা বিষয়টা আলোচনা করে তারপর দরকার হয় একসাথেই তাকে আইনের হাতে তুলে দিব। আমরা সেই ভেবে আমরা সেই 4-5 জন আমরা জাস্ট অফিসের সামনে গিয়ে দাঁড়াইছি, আর তারা এলো পাথারি আমাদের উপর আক্রমণ করছে। এই আক্রমণে আপনি দেখতেছেন আমি যে এত জোরে জোরে কথা বলতেছি, আমার নাকের মধ্যে ক্ল্যাম্প করা, আমার নাকের মধ্যে ক্ল্যাম্প করা, নাক দিয়ে অনবরত আমার রক্ত পড়তেছে, আমার প্রোফাইলে গেলে দেখবেন। তারপর আবার যে বিষয়টা সেটা হলো যে আমার মাথার এই দিকটা দেখেন, মাথার এই দিকে, তারপর হলো আমার চোখের এই দিকটা যদি দেখতেন, ঠিক আছে। সো যে বিষয়গুলো সেগুলো হলো যে আসলে একজন আওয়ামী ফ্যাসিস্ট যারা আসলে মানুষের ক্ষতি করছে, মানুষের বিরুদ্ধে দাঁড়াইছে, যারা আমাদের ছাত্রদের বিরুদ্ধে গুলি করতে ভাবে নাই, তাদের জায়গা হবে হয় দেশের বাহিরে ভারতে অথবা জেলে। তারা দেশের ভেতরে কি করে? এবং কথা হচ্ছে আমরা যখন প্রশাসন মুভ করাইছি, তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিব, ছাত্রদল কি জিনিস এবং এই ছাত্রদলের সভাপতি মাসুদ রানা, তার এত বড় কেন পাওয়ার থাকবে যে একজন আওয়ামী ফ্যাসিস্টকে থানায় নিয়ে যাওয়ার পরিবর্তে তার অফিসে বসে কথা বলতে হবে? এবং আমরা যখন তাদেরকে নিয়ে আসতে গেছি আলোচনার মাধ্যমে, আমাদের উপরে এই হামলা করা হয়েছে। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়টা যদি।
আমার নাম হলো আমি মোহাম্মদ আশিকুজ্জামান হৃদয়, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন কেন্দ্রীয় সদস্য হিসেবে।